Gentlemen, please put your hands together for this stunning bike. Wow.
তো বেসিক্যালি আমাদের royal Enfield 650 release হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে।
So my first question is,
Just listen to the exhaust note.
everyone please clap for him, please.
ও পাবে
দাদা পেয়েছে, বাট ঠিক আছে, it's okay.
Just একটা উত্তরের জন্য।
একটা উত্তর, প্রাইজ জিতে নিচ্ছে Souvik moto world.
Isha and Rachna to come up on stage and hand
Hello everyone, welcome back to a new vlog. আজকে TCFILMX আসতে চলেছে একটা দুর্দান্ত ভ্লগ, যেখানে আমরা এখন যাচ্ছি সানাই মোটরসে। রিজন এটাই হচ্ছে যে আজকে 27শে মার্চ, আর 27শে মার্চে অনেক দিন আমরা ওয়েট করেছিলাম একটা দুর্ধর্ষ বাইক লঞ্চ হবে। যারা ক্লাসিক ভালোবাসো তাদের জন্যে আজকে royal enfield লঞ্চ করতে চলেছে classic 650 twin. চলো এখন আমরা যাচ্ছি এখান থেকে আগে সল্টলেক যাবো। সল্টলেকে একটুখানি একটা ছোট কাজ আছে, সেই কাজটা করব। আর কাজটা করে তারপর সানাইতে গিয়ে আমরা classic 650 আনভেলিং দেখব। যদি আজকে test ride দেয়, প্রত্যেকবারই সানাই দেয় test ride, যদি আজকে test ride দেয় তাহলে ডেফিনেটলি test ride নিয়ে তোমাদেরকে একটা এক্সপিরিয়েন্স জানাবো যে 650 আলটিমেটলি ক্লাসিক কেমন করলো, তার রাইডিং পশ্চার, তার Specs, তার colours, সব কিছু ডিটেলস আমরা এই ভিডিওতে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমরা একটা ভিডিও আসবো যেখানে আমরা নিয়ে আসবো অ্যাবাউট ইভি স্কুটি, মানে লোকাল ইভি স্কুটি মানে সত্যি কি নেওয়া উচিত, তো সেটা আমরা দেখব আমাদের নেক্সট একটা ভিডিওতে, যেখানে আমি টোটালি আপনাদের সবাইকে জানাবো যে এই যে লোকাল ইভি স্কুটি আছে বা ব্র্যান্ডেড ইভি স্কুটি মানে ওলা, এথার, এইটা নেওয়া বেটার হবে না আমাদের লোকাল যেগুলো হিন্দুস্তান আলফা বা আরও অনেক অনেক নামে বেরিয়েছে বিভিন্ন স্কুটি, সেগুলো নেওয়া বেটার হবে, কোনটা নিলে ভালো হবে সেটার ব্যাপারে একটা বিস্তারিত ভিডিও আমরা নেক্সট ভিডিওতে দেবো। আর চলুন এরপরে আমরা একটা সল্টলেকে গিয়ে একটু ওয়েট করবো, সেখানে গিয়ে একটুখানি একটা ছোটো ছোটো কাজ আছে, সেই কাজটা করে then we will go to Sanai Motors. চলো আমরা এখন সিটি সেন্টার ওখানে এসে গেছি, আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে। তো ছোটো একটা কাজ ছিল, কাজটা করে নিয়েছি এখন। তো এই যে আমাদের সেই পুরনো দিনের আড্ডার জায়গা ছিল, এখন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমরা দেখো এখান থেকে সোজা দিয়েও যাওয়া যায়, আবার ডান দিক দিয়েও যাওয়া যায়। তো I guess আমরা সোজাই বেরিয়ে যাব। চলো ঢুকে গেছি, এসে গেছি। সৌভিক তাড়াতাড়ি এসছে বলেই আজকে ও তাড়াতাড়ি ঢুকেছে। ওইখানে না রে, ওখানে রাখতে দিচ্ছে না।
এইখানেই আজকাল বাইক রাখতে দেয়, ওখানে রাখতে দেয় না এখন। হ্যাঁ না,
এই তো তুলে ফেলবো। টাকা নিয়ে আসছো কেন?
ও না আসলে আবার কি করে হবে বল?
Just to first impressions and of course, plenty of conversations about what makes his motorcycle an instant classic. Gentlemen, please put your hands together for this stunning bike. Wow, how gorgeous it is, isn't it?
আমার পিছনে অলরেডি লঞ্চ হয়ে গেছে বাইক, আর একটু আগে আনভিল করা হয়েছে। তো পিছনে বাদাম রেড রয়েছে আর ওদিকে ক্লাসিক ক্রোম রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। এরপরে আমরা যাব, সরাসরি দেখবো বাইকটার মধ্যে কি আছে, কি কি Specs আছে, বাইকটার ডিজাইনটা আমরা দেখবো।
Everyone,
দুটো কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছি, একটা গিফট পেয়েছি, আরেকজন এই যে এখানে পেয়ে গেছে। রাখুক, তারপরে যাচ্ছি।
now I would like to
এখন রাখবে না, পরে রাখছে। বলছে আমাদের ইউটিউবারদেরকে দেবে না বলেছে, বলেছে তোরা সব জানিস, তোরা সব জানিস, দেবে না।
call on stage Mr. Niladri Jana, the Regional Service. Congratulations, sir.
Thank you, thank you, thank you. এই ইউটিউবাররা পায়, ঠিক আছে, ইউটিউবাররা পায়,
আমি পেলাম না, দাদা পেয়েছে, বাট ঠিক আছে, it's okay.
ও পাবে। Just একটা উত্তরের জন্য
একটা উত্তর।
পাবি, পরের বার পাবি।
ওই দাদা আছে, দাদা দিয়ে দেবে পরে বলেছে।
হ্যাঁ, আমরা একটা ভাগ করে নেবো ওখানে, আমরা একটা ভাগ করে নেবো।
হ্যাঁ, বলছি জাস্ট একটুর জন্য মিস হয়ে গেল, জাস্ট একটুর জন্য, 0.1 এর মধ্যে থেকে প্রাইজ জিতে নিচ্ছে Sourik moto
হ্যাঁ, জাস্ট 0.1, 0.1, একদম।
Isha and Rachna to come up on stage and hand over the gift to
world.
তিনটে উত্তর দিয়েছে, যেখানে দুটো উত্তর দেওয়ার কথা ছিল।
our winner. Come, please come.
হাই গাইজ, তো বেসিক্যালি আমাদের royal enfield 650 রিলিজ হয়ে গেছে, লঞ্চ হয়ে গেছে, তোমরা দেখে নিয়েছো। হিউমঙ্গাস সাইজের একটা বাইক বার করেছে উইথ ডুয়েল ব্যারেল, দারুণ টায়ার্স অ্যান্ড প্রচণ্ড ব্রড। ক্যামেরা জাস্টিস করবে না, বাট যখন রিয়েল লাইফে তোমরা দেখবে বাইকটার মধ্যে কিন্তু অনেক কিছু ফিচার্স রয়েছে। চলো একটা একটা করে ফিচার্স আমরা দেখিয়ে দিচ্ছি তোমাকে। সবার আগে যেটা দেখতে পাচ্ছি আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টায়ার সাইজ, টায়ার সাইজ আমি পাশে দিয়ে দেবো। আর তারপরে আমি যেটা রয়েছে এখানে ডিস্ক, ইঞ্জিনটা দেখো, it's a twin cylinder dual barrel. Just লুকসটা দেখো, এই যে ব্যারেল সিস্টেম, সিঙ্গেল সিটের বাইকটা দুর্ধর্ষ লাগছে দেখতে। আর চলো ড্যাশবোর্ডটা দেখাচ্ছি। সো ওল্ড ক্লাসিকের ড্যাশবোর্ডেরই পুরো ডিজাইন, ট্রিপার মিটার দেওয়া আছে এখানে। অ্যান্ড তার উপরে যদি দেখানো হয় যে ফ্রন্ট ভিউটা, তাহলে দেখতে পাচ্ছ যে এখানে আমাদের এলইডি হেডলাইট দেওয়া আছে, এলইডি তাই পাইলট লাইট দেওয়া আছে, এলইডি ইন্ডিকেটার্স রয়েছে। তার সঙ্গে যেটা রয়েছে ক্রোম ফিনিশ পুরোটাই। আর দেখতেই পাচ্ছ এখানে সিঙ্গেল সিট করেছে ক্রোম ফিনিশের মধ্যে। এবার চলো আপনাদেরকে আমরা এক্সস্ট নোটটা শোনাই, এক্সস্ট নোটটা কীরকম করেছে। Just listen to the exhaust note. দারুণ একটা এক্সস্ট নোট, ব্রিলিয়ান্ট ডুয়েল ব্যারেলের মধ্যে এত সুন্দর এক্সস্ট নোট করেছে, ভাবাই যাচ্ছে না, অসাধারণ। পুরো ফিচার্সগুলো আমরা একটু পরেই আপনাকে এনভিল করবো। আর আমার স্ক্রিনের মধ্যেও সব কিছু রয়েছে, সব কিছু থাকবে, ডিটেলসগুলো, প্রাইসটাও দেওয়া থাকবে। এই যে ভেরিয়েন্টটা আপনারা দেখছেন এটা কিন্তু টপ ভেরিয়েন্ট, যেটা কিন্তু ব্ল্যাক ক্রোমের মধ্যে আসে। আর এর মধ্যে আমি বলেছি তিনটে ভেরিয়েন্ট এসছে, তাই তিনটে ভেরিয়েন্টের মধ্যে চারটে কালার এসছে। চলো কী কী কালার আছে সেটা আমার স্ক্রিনে দিয়ে দিলাম, ঠিক আছে। ভ্যালেরাম রেড, তারপর একটা ব্লু রয়েছে, একটু মানে প্রনাউন্স করতে গেলেও খুব অসুবিধা হয়ে যাচ্ছে ব্লুটা, বার্মিং থ্রপ ব্লু যদি ভুল না করি। তার মধ্যে রয়েছে টিল, যেটা তার আপার ভেরিয়েন্ট আছে, আর একদম টপ ভেরিয়েন্টের মধ্যে দেখিয়ে দিলাম এটা। তো চলো কোনটা test ride নেবো সেটা দেখা বাকি রয়েছে, চলো এর পরের সিনটা test ride. তো গাইজ টেস্ট রাইডের জন্য চলে আসলাম। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ককপিট ভিউ। লাইটটা একটু কম আছে আমার এখানে আপাতত, তো দেখা যাক কী হয়। তো গাড়িটা খুব স্মুথ স্টার্ট করেছে। আর ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছ অ্যানালগ অ্যান্ড ডিজিটাল দুটোই রয়েছে, ট্রিপ মিটার রয়েছে এখানে। আর তার সঙ্গে যেরকম আমাদের ক্লাসিকে রয়েছে সেম রয়েছে, কিন্তু পশ্চারটা অনেকটা বেটার ফিল করছি। একটা 650 যে পশ্চার আছে সেটা রয়েছে। ব্যাজিংটা কিন্তু ভ্যালারাম রেডে কিন্তু অসাধারণ রয়েছে। তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগলো জানিও আমাদেরকে। চলো আপাতত দেখে নিই কতটা কমফর্ট এই 650-তে রয়েছে। সো তো বাইকটা কিন্তু চালিয়ে যেটা মনে হচ্ছে যে it is really really good, really really good.
650 টানটাও খুব সুন্দর একটা স্মুথ পিক আপ পাচ্ছি আমি বাইকটার মধ্যে। ব্রেকিং দারুণ। আমি শুধু পিছনের ব্রেকটা মারবো, তাতেই গাড়ি অনেকটা দাঁড়িয়ে যাচ্ছে। ফ্রন্ট ব্রেক একদম প্রপারলি ক্যালিব্রেট করা আছে। আর হ্যান্ডলিং, সিটির জন্য কিন্তু হ্যান্ডলিংটা খুবই অসাধারণ। দেখতে পাচ্ছ আমি গার্বেজের মাঝখান দিয়েই বার করবো বাইকটাকে। অ্যান্ড দেখো কি সুন্দর বেরিয়ে গেল, স্মুথলি বেরিয়ে গেল বাইকটা। আর একটা জিনিস এই বাইকটার মধ্যে যে স্পেশালিটিটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাইকটার মধ্যে যে সিটিং পশ্চারটা রয়েছে, সিটিং পশ্চারটা কিন্তু যথেষ্ট কমফোর্টেবল একটা সিটিং পশ্চার। কর্নারিংটা যখন আমি করছি বাইকটার, তখন কিন্তু অসাধারণ কর্নারিং আমি পাচ্ছি এখানটায়। আর পিক আপ কিন্তু খুবই খুবই স্মুথ পিক আপ হয়ে যাচ্ছে। ব্রেকিংটা 650 অনুযায়ী কিন্তু খুবই ভালো করেছে। আচ্ছা, এবার বলি পুরো জিনিসটাই আপনারা দেখলেন, কোন 650টা এই 650 সেগমেন্টটার আপনাদের ভালো লাগলো সেটা অবভিয়াসলি কমেন্ট করে জানান আমাদেরকে। কারণ যেটা রয়েছে 650 সেগমেন্টে, যেমন BS 650 রয়েছে, classic 650 এসছে, কোনটা আপনার বেশি ভালো লাগছে সেটা জানাবেন। এই চারটে কালারের মধ্যে কোন কালারটা আপনাদের ভালো লাগলো সেটাও অবভিয়াসলি জানাবেন। এটা কিন্তু কর্নারিং করতে কিন্তু আমার খুবই মজা লাগছে, মানে সিটি পারপাসে আমি যদি এটাকে চালাই আমি কিন্তু খুব ওয়েটটা যেটা রয়েছে এটা কিন্তু আমি ফিল করছি না, সেই একটা হেভি ব্যাপার যেটা যখন চালানোর সময়টা মনে হয় না একটা হেভি বাইক, সেরকম ফিল হচ্ছে না। স্পেশালি এর হ্যান্ডেল বারটা আমার খুব ভালো লাগছে, দুর্ধর্ষ হ্যান্ডেল বার, যেটা কিন্তু খুব কমফোর্টেবল ফিলিং দিচ্ছে আমাদেরকে। আর আরেকটা জিনিস সবাইকে জানাই, এই লাইটের মধ্যে এসে গেছি তো এবার দেখাচ্ছি যে এখানে কিন্তু এই যে গিয়ারটা রয়েছে, গিয়ারটা কিন্তু আমাদের কিন্তু সিঙ্গেল গিয়ার আছে, পিছনে কোনো সিস্টেম নেই, মানে একটা গিয়ার দিয়ে আপ অ্যান্ড ডাউন করতে হবে। আর এদিকে দেখো ব্রেক লিভারটা, দেখো ব্রেক লিভারটা কিন্তু গিয়ার লিভারের মতন দেখতে করেছে। ছোটো ছোটো অ্যাস্থেটিক্যালস অনেক ভালো করেছে বাইকটার জন্য। কোয়ালিটি ওয়াইজ আমার খুব ভালো লাগছে, যেরকম এই যে মেটালিক রেড যেটা রয়েছে সেই কালারটাও কিন্তু স্পার্কেল করছে লাইটের মধ্যে এসে। অ্যান্ড এইগুলো বলার কিছু নেই, এখানে ট্রিপ মিটার হানা দানা যেগুলো আমাদের ক্লাসিক বা অন্য অন্য রয়্যাল এনফিল্ডের যে বাইকসে আমাদের দেখতে পাওয়া যায় সেম সব কিছু রয়েছে। I am very happy to see this bike and এটা চালিয়েও আমার খুব মজা লাগলো। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটাতে আমাকে কমেন্ট করে জানান। আর এবং সাইড স্ট্যান্ড করে দেখাবো যে ভাই সাইড স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না, এতটা পিছনে, এইটা সাইড স্ট্যান্ড, বাট
আরে এই যে এই যে এই যে এই তো বেরিয়ে রয়েছে, এই যে এই যে, হ্যাঁ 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 হ্যাঁ
ওরকমই অদ্ভুত জায়গায়। না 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 না, ওই যে বেরিয়ে
এইটা হেভি ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এটা জুতো পরানো সাইড,
এইটা একটা ডিসঅ্যাডভান্টেজ আমার লাগলো এখন পর্যন্ত।
ওটা জুতো পরবে আর কিছু না।
মানে এটা আমার একটু ডিসঅ্যাডভান্টেজ লাগলো। এই সাইড স্ট্যান্ড করতে গিয়ে কিন্তু একটা প্রবলেম হবে, কারণ এইরকম ডিজাইন যদি তোমরা দেখো, এটা এমন জায়গায় প্লেসমেন্ট হচ্ছে যেটা কিন্তু আমার মনে হলো যদি না থাকে, মানে যদি না জানা থাকে তাহলে কিন্তু এটা প্রবলেম হবে। এনিওয়েজ, এইটা আপাতত এখন জানালাম, কেমন লাগলো, কি লাগলো, ভালো লাগলো, সব কিছু বললাম। তো বেরিয়ে যাচ্ছিস, চল টাটা। তো এটা হচ্ছে রইলো বাইক। বাইক অফ করার পরেও কিন্তু বাইকের ইন্ডিকেটার অন হয়ে আছে, আমি জানি না কেন। সো এরমভাবে দেখতে লাগছে, দারুণ একটা ব্যাজিং পাচ্ছি আমরা এখানে, and it is looking really good. Humongous bike. Camera আমি আগে বললাম জাস্টিস করে না, কিন্তু আমাদের সামনাসামনি দেখলে অসাধারণ লাগবে। চলো দেখা হচ্ছে এরপরে, আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে গিয়ে আমরা রাস্তায় গিয়ে কথা বলতে বলতে যাচ্ছি। তো আমরা এখন বেরোলাম এখান থেকে, তো এবার আমরা যাব আমাদের গন্তব্যস্থল বাড়ি, ঠিক আছে। অনেকের সঙ্গে দেখা হলো আজকে, আজকে ভালোই ভিড় হয়েছিল। টেস্ট ড্রাইভটা তোমাদের কেমন লাগলো সেটা আমাদেরকে জানিও কমেন্ট করে। আর এরপরে আমি যেরকম বললাম একদম ভিডিও শুরুতেই আমি বলেছিলাম যে আমাদের পরের ভিডিওটা কিন্তু একটা ইভি নিয়েই আসবে। তো ইভির ব্যাপারেই আমরা জানবো যে ইভিটা কীরকম, কী বৃত্তান্ত, সব কিছু জানবো। আর আজকে তোমাদের কেমন লাগলো 650টা সেটা আমাদেরকে জানিও। আমার পার্সোনালি কিন্তু ভ্যালাম রেডটা খুব পছন্দ হয়েছে, চালিয়েও আমার কিন্তু খুব ভালো লেগেছে, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা। আর দেখা যাক এটা কীরকম পারফরমেন্স হচ্ছে ইন রিয়েল লাইফ সিনারিও, কীরকম মাইলেজ দিচ্ছে, এগুলো তো এক মাস গেলে পরেই আমরা বুঝতে পারবো after sales and after reviews. তো বাইকটা এমনি চালিয়ে ঠিকঠাকই আমার লেগেছে, খুবই ভালোই লেগেছে। আমার বাইকটা কেন বন্ধ হয়ে যাচ্ছে আমি জানি না, আমার বাইকে কি কেরামতি হয়েছে, আমার বাইক বন্ধ হয়ে যাচ্ছে থেকে থেকে। হ্যাঁ তাই। তার এখন প্রচণ্ড ট্রাফিক, দেখতেই পাচ্ছ খুব ট্রাফিক এখানে সেক্টর 5-এ এখন জাস্ট অফিস টাইম। জেনারেলি আমরা এই রিভিলটা উইকডেজে করে, উইকেন্ডসে করে অ্যাকচুয়ালি, এবারে উইকডেজে ফেলেছে 27 মার্চ। এই ট্রাফিক দিয়ে বেরিয়ে যেতে এখন সময় লাগছে। Well, it was a very nice evening, আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। সঙ্গে রাজদীপ ছিল আর সৌরভ ছিল ইউটিউবের মধ্যে, আর আমাদের ইআইসিও এসেছিলো এখানে। চলো এরপরে বাড়ি যাই, বাড়ি গিয়ে পরের ব্লগটার জন্যে কাজগুলো শুরু করতে হবে। আর তোমাদের সবাইকে বলছি, চ্যানেলটা 1.25K subscriber হয়েছে in due course of time. তো আমি চাই যে আরও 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 সাবস্ক্রাইবাররা আসো, আরও আমাদের ফ্যামিলিটাকে বড় করো, TCFILMX ফ্যামিলিটাকে তোমরা সবাই মিলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করো, so that the channel grows, আর আরও ভালো ভালো ভিডিওস নিয়ে আমরা আসতে পারি তোমাদের জন্যে। আর চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। ততক্ষণের জন্যে আদিওস আমিগোস।